একেতে বাংলাদেশের বন্যা কবলিত এলাকায় আমাদের বন্যার্তদের অনেক ক্ষতি হয়ে গেছে রাজ্যের। দ্বিতীয়তে রাষ্ট্রীয় প্রভাবেও আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি সনাতনী জাতি। এই সনাতনী জাতি যতই বাংলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্য কোনো জাতি এত ক্ষতিগ্রস্ত এবার হয়নি। এবার বাংলাদেশে এই বর্তমান রাষ্ট্রীয় প্রভাবে সনাতনী একাত্তরের চেয়েও বেশি সনাতনীদের অত্যাচার হয়েছে। অনেকে জানে না, অনেক খবরেও আসেনি, এখন বর্তমান দিতেও দেয়নি। আর কিছু পাঁচাটা কুকুরের দল, ওরা বলছে বাংলাদেশে এগুলো কিছুই হয়নি। এজন্য চরণ ধরে করিমানা, পূজা করবেন, পূজা কোনো একটাও বাদ দেবেন না। পূজা করব, কিন্তু শালীনতা বজায় রেখে ভক্তির দ্বারা নয়নের জলে মাকে পুষ্পাঞ্জলি দেব। এবার যেন কেউ ডিজে বাজিয়ে অশ্লীল নৃত্য দিয়ে যেন পূজা না হয়। এই যে কথাটা বলছি, পৌরোহিত্য করেছিলেন কে গো? রামের বাড়ির পৌরোহিত্য করেছিলেন কে? রাবণ। রাবণ আজ যখন বলছে, প্রভু তোমার চরণটা যদি একটু দর্শন করতে পারতেম,
এই জ্বলাইছে।
অমনি ভগবান লক্ষ্মণকে বলছে, লক্ষ্মণ ভাই চলো আমি একটু দশাননের কাছ থেকে রাজবিদ্যা শিখে আসি, আমি একটু রাজবিদ্যা শিখে আসি। লক্ষ্মণ বলছি, দাদা একটু আগেও যে শত্রু ছিল আর তুমি তার কাছে রাজনীতি শিখতে যাচ্ছ। ভগবান রামচন্দ্র বলছে, ভাই একটু আগে শত্রু ছিল, মৃত্যু সময় কেউ কারো শত্রু থাকে না। আর জানো ভাই, আমরা রাজার পুত্র, কিন্তু রাজা তো নই। আজকে আমাদের পিতা নেই। পিতা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো পিতার কাছ থেকে এই রাজনীতিটা শিখে নিতাম। তো যখন পিতা নেই, দশানন্দ এমন একজন রাজা, দেবতা পর্যন্ত যার আজ্ঞাবাহক ছিল, দেবতা পর্যন্ত যার আজ্ঞাবাহক ছিল। তা চলো একটু রাজবিদ্যা শিখে আসি। ভগবান রামচন্দ্র সহদিত ভাই লক্ষ্মণকে সঙ্গে করি আজ গিয়ে উপনীত হয়েছে। দশাননে যেখানে পড়ে আছে, বুকে মৃত্যুবান, মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, প্রাণ পাখি যায় যায় প্রায়। ভগবান রামচন্দ্রকে দেখা মাত্রই রাবণের সমস্ত যন্ত্রণা যেন দূরীভূত হয়ে গেছে, কোনো যন্ত্রণা নেই। প্রভু তুমি এসেছো দয়া।
Hare.
জয় নিতাই বলছে, প্রভু তুমি এসেছো বান্ধব। বলছে, হে দশানন, দশানন আপনার কাছে এসেছি, আমাদের কিছু রাজবিদ্যা শিক্ষা দিন। বলছে, প্রভু তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক, আর তুমি আসছো আমার কাছে রাজবিদ্যা শিখার জন্য। বলছে, নানা দশানন, আপনি রাজ্য পরিচালনা করেছেন, আমি তো সেটা করিনি। রাবণ বললেন, প্রভু হে, তোমাকে শিক্ষা দেওয়ার মতো যোগ্যতা আমার নেই, তথাপিও যখন এসেছো দুটি কথা শ্রবণ করো। প্রথম কথা কি জানো? শুভ কার্যং অতি শীঘ্রং, শুভ কার্যং শীঘ্রং গতি, অশুভ কার্যং কালহরণম। লক্ষণ বললেন, দাদা আমি এ কথা কিছু বুঝতে পারলাম না। ভগবান রামচন্দ্র বললেন, দশানন কৃপা করে একটিবার বলে দিন, শুভ কার্যং শীঘ্রং গতি, অশুভ কার্যম কালহরণম, এ তাৎপর্যটা কি? প্রভু আমি ভেবেছিলাম এই লবণ সমুদ্রটাকে দধি সমুদ্রে পরিণত করব। আমার যত ধেনু আছে, নবলক্ষ ধেনু, একদিন দহন করে যদি সমস্ত দুগ্ধ আমি ছেড়ে দিতাম, লবণ সমুদ্র পরিত্যাগ করে দধি সমুদ্র হয়ে যেত। আমি ভেবেছিলাম এই মর্ত্যলোক হইতে স্বর্গ পর্যন্ত একটা সিঁড়ি করে দেব, যাতে পাপি তাপি যারা আছে সিঁড়ি বেয়ে যেন তারা স্বর্গে পৌঁছাতে পারে।
কিন্তু জানেন প্রভু হে, আজ করি কাল করি করে আমার আর করা হলো না। এখন আমার মৃত্যু সময় ঘনিয়ে এসেছে, আমি তো আর প্রাণে বাঁচব না। আমার জীবনে সেই কর্ম করা আর তো জীবনে হলো না,
হলো না।
তাই প্রভু হে, আজ মিনতি জানাই, তুমি যখন আমার এই বিদায় লগনে তোমার কাছে একটা মিনতি জানাই, প্রভু হে, আমি যতই অপরাধী হই না কেন, আজ যখন করুণা করে তুমি কৃপা করে আমাকে চরণ দিতে এসেছো প্রভু হে, আমায় চরণ ছাড়া করো না রে।
আমায় চরণ ছাড়া করো না হে।
আমায় চরণ চরণ ছাড়া করো না হে।
ওরে আমি বহু জন্মে হরে অপরাধী, প্রভু আমায় চরণ ছাড়া করো না রে।
ওই আমি বহু জন্মে
জয় নিতাই গৌর হরিব।
বহু জন্মে আমি অপরাধী, আমায় চরণ চরণ ছাড়া তুমি করো না রে।
হা হা হা।
ওরে আমি তোমায় ডাকিতে পারিবা, আর নাই বা পারি, আমায় তুমি চরণ ছাড়া করো না রে।
তোমায় ডাকিতে
পারি বা না পারি
পারিবা
আর নাই বা পারি,
আর নাহি পারি,
আমায় চরণ ছাড়া।
তোমার চরণ ছাড়া আমায় করো না।
রাবণ বলছে, প্রভু তোমায় ডাকতে পারি আর না পারি, কিন্তু চরণ ছাড়া করো না। আজকে রাবণের কথা নয়, আমাদের প্রতিটা জীবের কথা, যেন প্রভু আমাদের কেউ তার চরণ ছাড়া না করে, তার চরণে যেন একটিবার স্থান দেয়। আজ এই মনোরঞ্জন রায় মহাশয়ের দুপুত্র ইটালি থাকেন, আসার পরে যে কোনো দৈব দশায় কাগজগুলো হারিয়ে যায়। খুব চিন্তিত হয়ে পড়েছিলেন যে কাগজ ছাড়া তো আর আমরা প্রবাসে যেতে পারবো না, আর প্রবাসে না যেতে পারলে আমাদের জীবনে কি করে রক্ষা হবে, অর্থ ছাড়া তো কিছু হয় না। ভগবান কৃপা করে যে কোনো মাধ্যমেই হোক সেই কাগজটাকে হারানো সম্পত্তি আবার ফিরে পেয়েছে। সেই সুবাদে আজ দুদিন এই হরিকথার আয়োজন করেছে। তারা আবার কিছুদিন পরেই আবার প্রবাসে চলে যাবে। আপনাদের কাছে একটা প্রার্থনা, আমার মেজমাটা আজকে চোখের জল ছেড়ে দিয়ে বলছে, বাবা আমাকে একটু কৃপা করুন, আমার জরারু নারীর পাশে একটা টিউমার হয়েছে, বিবাহ হয়েছে অনেক দিন, বাবাটা বিদেশে ছিল অনেক দিন, একটা বাচ্চা কনসেপ্ট করছে না। তা আপনারা যারা সাধুগুরু বৈষ্ণব আছেন, তার আগে আমি একটা কথা বলবো। আমার মনোরঞ্জন বাবা কই? বাবা এসে দাঁড়িয়েছে, আপনার কাছে একটা অনুরোধ করে যাই। যুগধর্ম প্রবর্তনম, এই সাতপাড়ের এই রাস্তায় আগে ইটও ছিল না, তাই না? ইট ছিল? এখন ইট বসেছে, পাকা ছিল না, পাকা হয়েছে। তা যুগধর্ম প্রবর্তনম আমার কর্ণে এসেছে, আপনাদের বাড়ি অনেক সময় মাছ দিয়ে ভোগরাগ করা হয় এবং মৎস্য দিয়ে বৈষ্ণব সেবার কাজ করা হয়। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আপনারা অপরাধ হয় আমার হবে, এই মৎস্যটাকে দেওয়া বন্ধ করে দিয়েন, কারণ মহাপ্রভুর নির্দেশিত পথে মাছ দিয়ে কোনো বৈষ্ণব সেবা দেওয়ার কোনো নিয়ম এবং শাস্ত্রীয় সিদ্ধান্ত নেই।
আর আজকে আপনি আশীর্বাদ করবেন, আপনার আশীর্বাদেই হবে। এইটাকে পরিত্যাগ করবেন। আমি দীনবন্ধু পাগলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে পাগল, তুমি এদের ক্ষমা করে দাও। তুমিও যদি বাক্য দিয়ে থাকো, তুমি যেখানে যে অবস্থায় আছো সেই বাক্যটাকে উঠিয়ে নিয়ে এদের মুক্তি দিয়ে এই মেজমার ঘরে যেন একটা সন্তান সন্ততির জন্ম হয়, আবার যেন সাধু গুরু বৈষ্ণবকে ডেকে যেন হরিকথার আয়োজন করতে পারে। আপনারা সকলে একটু মেজমাটে, মা একটু দাঁড়াও, কই বাবা কই, মেজো বাবা কই? আমি দিতে পারবো না, তোমরা ভক্তের কাছে চাও, তোমরা একটু ভক্তের, তোমার বাবা তোমার শ্বশুরের কাছে আসো, তোমরা তোমার বাবার কাছে একটু প্রণাম করো, তার কাছে চাও, আর ভক্তের কাছে একটু প্রণাম করো। বাবারে ভগবান দিলে দিতে পারে, তোমার বাবাকে প্রণাম করো বাবা, তোমার বাবা মাকে প্রণাম করো, আর এই সাধুগুরু বৈষ্ণবের কাছে চাও। আপনারা ভক্তগণ একটু আশীর্বাদ করবেন যেন আগামীতে যদি ওদের ঘরে একটা সন্তান ভগবান কন্যাই দেখ আর পুত্রই দেখ, যাকেই দেখ, ভগবান যদি দেয়, আবার আপনাদের সাধুগুরু বৈষ্ণবকে ডেকে যেন সাধু সঙ্গ এবং এই হরিকথার আয়োজন করতে পারে।
হরি বল হরি বল হরি বল।
আপনারা সকলে আশীর্বাদ করবেন। আর আজকের মতে হরিকথা এখানেই বিশ্রাম রহিল। জয় নিতাই, জয় গৌর হরি বল। প্রসাদের ব্যবস্থা আছে, প্রসাদ না পেয়ে কেউ যাবে না, তাই তো বাবা?
হঙ্গে মাখো মাখরে।